আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ড্রোন শপ থেকে বলছিলাম, ঢাকা চক বাজার থেকে। যারা খুবই কম বাজেটের মধ্যে যারা এতদিন বড় ড্রোন বড় ডিসপ্লে খুঁজছিলেন তাদের জন্য আজকে মডেলটি নিয়ে আসলাম S one five six. S one five six এ আপনারা দুইটি কালার পাচ্ছেন, একটি হচ্ছে অরেঞ্জ কালার আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। আর শুরুতে আমরা ক্যামেরাটি দেখাই আগে, কারণ ড্রোনের মূল আকর্ষণীয় ক্যামেরাটা। জাস্ট ক্যামেরাটা একটু জাস্ট দেখুন, কোনো লেক পাবেন না, স্পষ্ট একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ক্যামেরা। দেখেন কোনো আমি স্পিডে লড়াচ্ছি তাও কোনো লেক করবে না। এটা দিয়ে আপনি ক্যামেরা রোটেটও করতে পারবেন রিমোট দিয়ে, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা রোটেট করতে পারবেন। হ্যাঁ, আর এটাতে পাচ্ছেন আপনার ব্রাশলেস মোটর। হ্যাঁ, ব্রাশলেস মোটর পাচ্ছেন, যেগুলো সারাদিন ক্রাশ করলেও আপনার মোটরে কিচ্ছু হবে না। আর এটা কোনো ক্রাশ করার কোনো সুযোগই নেই। দেখুন আপনার কতটা প্রোটেক্ট দেওয়া, কোনো রিস্ক মুক্তভাবে উড়াতে পারবেন। ছোট বাচ্চারা উড়াতে পারবে, বড় উড়াতে পারবে, ছোট বাচ্চারা উড়াতে পারবে, কিছুর সাথে ক্রাশ করবে না। আর সাথে এটার সাথে ডাবল ব্যাটারি পাচ্ছেন অবশ্যই। দেখুন একটি ড্রোনে লাগানো একটি এক্সট্রা একটি ব্যাটারি পাচ্ছেন। আরো পাচ্ছেন হচ্ছে, আহ, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর একটা প্রথমে একটা স্ক্রুড্রাইভার পাচ্ছেন, হ্যাঁ, একটা ইউএসবি পাচ্ছেন এবং একটি মেমোরি পাচ্ছেন, এইট জিবি একটা মেমোরি পাচ্ছেন সাথে। আর দুইটি প্রোপেলার পাচ্ছেন, দুইটি এক্সট্রা পাখা পাচ্ছেন, আর একটা একটা চার্জিং কেবল পাচ্ছেন। রিমোটটি অবশ্যই রিচার্জেবল একটি রিমোট, আপনি চার্জ দিলে হবে, কোনো ব্যাটারি লাগবে না, রিচার্জেবল একটি রিমোট পাচ্ছেন। সাথে অবশ্যই এটা একটা ব্যাগ পাচ্ছেন। হ্যাঁ, যারা যারা অর্ডার করতে চান ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, খুলে দেখবেন, অন করেও নিতে পারবেন, সেম জিনিস পাচ্ছেন কিনা দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারেন। তার আগে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর অথবা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, বিসমিল্লাহ টয়, মরিয়ম প্লাজা, দ্বিতীয় তলা, চক বাজার, ঢাকা। ড্রোন এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে ড্রোন, স্টেবল একটি ড্রোন দেখতে পাচ্ছেন। আবার চাইলে এই যে ক্যামেরাটা আমি রোটেট করতেছি, ঠিক আছে, ক্যামেরাটা আমি রোটেট করতেছি, স্টেবল একটি ড্রোন দেখতে পাচ্ছেন।